আসসালামু আলাইকুম। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি সকল সৃষ্টির মালিক, যার কুদরতি হাতের মুঠোয় আমাদের সকলের জীবন। আজকে আমি একজন ডাক্তার পাত্রীর সংক্ষিপ্ত তথ্য দেব ইনশাআল্লাহ। শুধুমাত্র উপযুক্ত পাত্র এবং অভিভাবকদের যোগাযোগের জন্য বিশেষ অনুরোধ করা হলো। পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম উনিশশো তিরানব্বই সালে। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি। পাত্রী দেখতে ফর্সা এবং সুন্দরী। পাত্রীর পড়াশোনা এমবিবিএস ঢাকা মেডিকেল কলেজ থেকে। পাত্রী উনচল্লিশতম বিসিএস। পাত্রী বর্তমানে এমডি অধ্যয়নরত। পাত্রীর বাবা সরকারি কর্মকর্তা। পাত্রীর মা গৃহিণী। পাত্রীর বাবা মা ঢাকায় বসবাসরত। তাদের গ্রামের বাড়ি সিরাজগঞ্জ। এই ছিল একজন ডাক্তার পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। আমাদের ভিডিওটি যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয় তাহলে আপনার নিকট আত্মীয় ও প্রতিবেশীর নিকট শেয়ার করে দিন। আপনার শেয়ারের কারণে একটি নতুন দাম্পত্য জীবনের সূচনা ঘটতে পারে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা জীবনের বন্ধন ম্যারেজ মিডিয়া, বাড়ি নাম্বার দুইশো সপ্তাশি বাই এক, পূর্ব নাখালপাড়া, জরিনা হোটেল সংলগ্ন তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের mobile number zero one seven double three eight nine four zero two zero.